প্রেম তো অনেকই করলাম জীবনে, এখন বিয়ে করতে চাই, কারণ প্রেমের মধ্যে কিছুই নাই। আর কবি বলছেন প্রেম একই রকম একই জনের সাথে না, দশ জনের সাথে দশ রকম ভাবে না, একরকম প্রেম হাজার জনের সাথে করা যায়। তো আমি প্রেম টেম করতে চাই না, আমি সরাসরি বিয়ে করতে চাই। যদি দেশি কিংবা প্রবাসী যে কোনো মানুষ হলেই হবে, সমস্যা নেই। কারণ অবশ্যই বউ মরা হতে হবে, বউ ছাড়া না, ডিভোর্সি না, বউ মরা কিংবা আমার লাখান মনে হইতো যে আমার যদি কেউ ভালো লাগে কারো, তাহলে অবশ্যই বিয়ে করতে চাই আমি। আমাকে সরাসরি প্রস্তাব দিতে পারেন। এই যে ভিডিওতে শেয়ার অপশান আছে দেখেন, শেয়ার অপশান আমার হোয়াটসঅ্যাপ ইমো মানে দুটার নাম্বার আছে, আপনারা যেটা পারেন আমাকে মেসেজ করতে পারেন, ফোন দিতে পারেন। তো আমি আগে কিছুদিন বন্ধু হিসেবে চলবো, যে সরাসরি যদি বলে যে আমার ভালো লাগে তার বাড়িতে, আমার বাড়িতে তেমন বলতে কেউ নাই কো, আমরা চার ভাই বোন, বাবা মা নাই। তো কেউ যদি থাকেন এমন কোনো লোক, যে এমন কোনো ব্যক্তি যে আমাকে ভালো লাগছে, যে বিয়ে করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কেমন ছেলে পছন্দ?
কেমন ছেলে বললাম না, যে প্রবাসী হোক দেশি হোক তেমনটা না, কারণ হচ্ছে ওই দশ হাজার টাকার ভাগযোগ করে দেখেন বালিশে মাথা রাখা যায়, বেশি টাকার বালিশে মাথা রাখতে পারে না, সবসময় ছুটাছুটি দৌড়াদৌড়ি। তা আমি চাই যে একটা ভালোবাসার সুন্দর একটা মনের মানুষ হবে, আমাকে নিয়ে ঘুরতে যাবে, খাইতে যাবে, ফুচকা খাইতে যাবো, রাস্তায় বেড়াতে যাবো, প্রতি সপ্তাহে আমাকে নিয়ে বেড়াইতে যাবে। তো আমি এরকমই একটা ধরনের ছেলে চাই।